আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? এর আগে আমি আপনাদের দেখাইছিলাম যে আমার ছাগলের ঘর নির্মাণ করতেছি। তো আলহামদুলিল্লাহ আমার ছাগলের ঘর কমপ্লিট হয়ে গেছে অলরেডি। তো এই যে দেখেন, আমি আমার ছাগলের জন্য চৌকি বানাইছি। তো চৌকির উপরে আবার এই যে এই নেট বিছাই দিছি, কারণ যাতে ছোট বাচ্চাদের পা ভেতরে না যায়। আর মাশাআল্লাহ অনেক মজবুত, অনেকই মজবুত হয়েছে। তো এরপরে আমি অনেকগুলো ছাগলই রাখতে পারবো। তো তেমন বেশি তো রাখা যাবে না, আটের থেকে দশটা ছাগল হয়তো রাখা যাবে। তো এই যে দেখেন, উপরে আমি একদম খোলামেলা করছি যাতে বাইরের বাতাসটা ভেতরে আসে। তো যেহেতু এখানে কোনো ফ্যানের সিস্টেম করা হয় নাই বা করি নাই, এই কারণে যে চারিদিকে যেহেতু খোলামেলা আছে সমস্যা হবে না, যেহেতু গরমের সমস্যা হবে না আর কি, এই কারণে ফ্যানের কোনো প্রস্তুতি নেই নাই। তার পরবর্তীতে দেখা যাক কি হয়। তো অল্প খরচে আমার ছাগলের ঘরটা নির্মাণ হয়ে গেল। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার সাফল্যে পৌঁছাতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।